Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
দেশের স্বাধীনতা সংগ্রামে মহামন্ত্র বন্দেমাতরম সঙ্গীতের দেশবাসী উদযাপন হুগলির চুঁচুড়ায় বঙ্কিম ভবনে। হুগলির চুঁচুড়া শহরে বন্দেমাতরম সঙ্গীতের সূচনা দেশবাচক উপলক্ষে এদিন ঐতিহাসিক মুহূর্ত পালন করা হলো। বন্দে মাতরমের গানের সূত্রপাত চুঁচুড়ার ঘোড়াঘাটি অনুপ্রাণিত হলো দেশপ্রাণের বাণী 150 কণ্ঠ শিল্পীদের বন্দেমাতরম পরিবেশন, যা মুহূর্তে প্রজ্বলিত করল জাতীয়তাবাদের জোয়ার।
তো আমরা বন্দেমাতরম ভবনের ভেতরেই, এই ঐতিহাসিক ভবনেই আজকে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। আমাদের হয়তো পারমিশন ছিল না, কিন্তু আমরা মাননীয় আমাদের পৌর প্রধানকে জানানোর পর তিনি এখানে আমাদের তার মানবিক রূপ দেখিয়ে আমাদের কোনো অসুবিধা সৃষ্টি করেননি এবং আমরা খুব ভালোভাবে এই অনুষ্ঠান করতে পেরেছি। আজকেও এরপর আমাদের অনেক অনুষ্ঠান আছে, বিভিন্ন আমাদের ইনস্ট্রুমেন্টে আছে, যেমন জল তরঙ্গে একজন বন্দেমাতরম শোনাবেন, মাউথ অর্গানে শোনাবেন, এইভাবে নানা ইনস্ট্রুমেন্টও আমরা শুনবো। ঠিক একইভাবে অনেক শিল্পী আবৃত্তি করবে, গান করবে, নৃত্য পরিবেশন করবে। আমাদের যারা এখানে পার্টিসিপেন্টস আছেন, আমার বলতে খুব ভালো লাগছে, প্রায় 42খানা সংস্থা আমরা আজকে যুক্ত হতে পেরেছিলাম, একই সুতোর মধ্যে আমরা বাঁধতে পেরেছিলাম, তাই আমাদের অনুষ্ঠান এতটা সফল হয়েছে। এটা সম্পূর্ণ আপনাদের ক্রেডিট। যারা লিড সিঙ্গার আছে, আমি নতমস্তকে সবাইকে প্রণাম জানাই। আপনারা না থাকলে এত সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারতাম না। তাই একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, অনেকগুলো অনুষ্ঠান পরপর হবে, দয়া করে একটু মানিয়ে নেবেন, অনেকটা সময় লাগবে। 32খানা আমাদের আজকের অনুষ্ঠানের 32টা পারফরমেন্স আছে।
আমরা সত্যি অত্যন্ত সৌভাগ্যবান আজকের দিনে এরকম বন্দেমাতরম ভবনের সামনে ওনাকে পেয়েছি, এটা আমাদের কাছে সত্যি খুব ভাগ্যের ব্যাপার। আমাদের পক্ষ থেকে মোমেন্টো, স্মারক তুলে দিলেন শ্রী সুধীর নাগ মহাশয়।
সমস্ত কাজে থাকে। আজকের মঞ্চে আমরা ওনাকেও পেয়েছি। উত্তরীয় পরিয়ে এবং স্মারক দিয়ে বরণ করে নিলেন ভারত মাতা সেবা সমিতির সভাপতি শ্রী সুবীর নাগ মহাশয়।
করেছিলাম। অত্যন্ত দুর্যোগের মধ্যে সকালবেলা আমাদের মন ভারাক্রান্ত ছিল, ভাবছিলাম হবে কি হবে না। সকাল 9টার মধ্যে, আমি তখন 8:30 বাজে এখানে বসে আছি, একজন ভদ্রমহিলা তার বাচ্চা মেয়েকে নিয়ে এলেন। আমি জিজ্ঞেস করলাম কোথা থেকে এসছেন? বলে সুদূর কাটোয়া থেকে আমি এসেছি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আমরা ভাবতে পারিনি 9টা 9:30টার মধ্যে এখানে উপচে পড়া ভিড়। 85 জন প্রতিযোগী আমাদের মধ্যে অংশগ্রহণ করেছিলেন। যদি একটু ওয়েদার ভালো থাকতো, তারা সবাই ভালো আর্টিস্ট, যদি একটু ওয়েদার ভালো থাকতো আমাদের এতদ অঞ্চলের যারা ভেবেছিল যাব, কিন্তু বর্ষার জন্য যেহেতু তারা প্রফেশনালি হয়তো আঁকে না বা সব জায়গায় অংশগ্রহণ করে না, তাই তারা আসতে পারেনি। যদি আসতে পারতো তাহলে হয়তো আমরা যাই।
তালিতে অভিনন্দিত করছেন তাকে। এবং মানবেন্দ্রবাবু আমাদের মধ্যে উপস্থিত আছেন, তিনিও একজন কবি। কবি মানে স্রষ্টা, কবি মানে দূরদ্রষ্টা, যার মধ্যে থার্ড আই আছে, তৃতীয় নয়ন আছে, যার মধ্যে কোনো ভেদাভেদ নেই, সমস্ত মানুষকে তিনি সমান বলে মনে করেন এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তিনি গর্জে ওঠেন। তার একমাত্র বসবাস সত্যের সঙ্গে। কথা না বললেই
করে নেবেন উত্তরীয় পরিয়ে এবং আমাদের পক্ষ থেকে ছোট্ট ভালোবাসার একটি স্মারক তুলে দেবেন তার হাতে। আমরা খুব আনন্দিত দিদি আজকে আমাদের মধ্যে এসেছেন। দিদিও একইভাবেই মানে সঙ্গে সঙ্গে বলেছেন হ্যাঁ আমি নিশ্চয়ই যাব। এইরকম অনুষ্ঠান সত্যি।
দাদা, আজকে এই অনুষ্ঠান পালন কি কারণে যদি একটু বলেন?
আপনারা সকলেই অবগত আছেন যে আমরা এবছর বন্দেমাতরম সঙ্গীত, যে রাষ্ট্রগীত, তার 150 বছর পূর্তি উদযাপন করছি। এটা আমাদের প্রথম অনুষ্ঠান। আজকে আপনারা সবাই চাক্ষুষ করলেন 150 জন কণ্ঠশিল্পী এই শহর চুঁচুড়া এবং তার আশেপাশে তারা 42খানা সাংস্কৃতিক সংগঠন একত্রিত হয়ে আমরা 150 কণ্ঠে এই বন্দেমাতরম সঙ্গীত আজ পরিবেশনা করলাম। আজকে সকালেই এই ঐতিহাসিক বন্দে মাতরমের ভবনে আমাদের একটি অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। সকালবেলা অত্যন্ত দুর্যোগের মধ্যে আমাদের যখন সবার মন ভারাক্রান্ত যে আমরা পারবো কি পারবো না, আমি যখন সকালবেলা এই 8টা নাগাদ এখানে এসে পৌঁছেছি, ঠিক 8:15 8টা 20 এ সময় সুদূর কাটোয়া থেকে একজন ভদ্রমহিলা তার বাচ্চাকে নিয়ে এখানে এসছেন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এটা শুধুমাত্র প্রতিযোগিতা ছিল না, এর মধ্যে দেশপ্রেম, দেশভক্তি যে উন্মেষ ছিল, মানুষ যে এভাবে এইভাবে নিয়েছে, সেটা আমাদের কাছে একটা বিরাট পাওনা। বঙ্কিমচন্দ্রের আমোঘ বাণী বন্দে মাতরম, যা আসমুদ্র হিমাচল উত্তাল করেছিল দেশ মাকে শৃঙ্খল মুক্ত করবার জন্য, আর আজও সেই বন্দে মাতরমের ডাক ফিকে হয়ে যায়নি, তা বারবার প্রমাণিত হচ্ছে। আর আমাদের এই অনুষ্ঠান আবার প্রমাণ করলো আজও বন্দে মাতরম বাণীতে এতটা জোর আছে যে বৃষ্টি, এত ভয়ানক দুর্যোগ সবকে উপেক্ষা করেও শুধুমাত্র এই বন্দে মাতরম বাণীর টানে আজকে শত শত মানুষ এখানে এসে জড়ো হয়েছেন এই অনুষ্ঠানকে সফল করবার লক্ষ্যে। আগামী
এরকম অনুষ্ঠান করার কারণ কি?
অন্য কোনো কারণ নেই, শুধুমাত্র দেশভক্তি, দেশপ্রেম। আমরা দীর্ঘদিনই এই নিয়ে আলোচনা করেছি। আমরা বন্দে মাতরমের 150 বছর পূর্তি, এটা গত এক বছর ধরে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা এই 150 বছর পূর্তিকে মানুষের কাছে তুলে ধরবার জন্য আরও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান করব। আমরা আজকে ঘোষণা করেছি আগামী 20শে ডিসেম্বর, যেদিন প্রথম এই বন্দে মাতরম গীতটি বঙ্গদর্শন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল, সেই দিন ওনার এই কর্মস্থলের বাসস্থান চুঁচুড়া এবং ওনার নিজের বাসস্থান কাঁঠালপাড়া, এটাকে কোরিলেট করে আমরা একটা অনুষ্ঠান করতে চাই। এবং তার যে উত্তরসূরি, তার পঞ্চম প্রজন্ম, তার বংশের আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সাহিত্যিক কবি জয়দীপ চট্টোপাধ্যায়। তিনি অত্যন্ত আনন্দের সাথে এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার সর্বসহযোগিতার ঘোষণা করেছেন। আগামী দিন আরও অনুষ্ঠান হবে এবং সবাই আমরা একত্রিতভাবে যেভাবে এই অনুষ্ঠানকে সফল করলাম, আগামী দিনও আমাদের ভারতবর্ষের ভারত মাকে বন্দনা করবার এই যে স্তোত্র, এটা প্রতিটা মানুষের কাছে আরও বেশি করে যে শিহরণ জাগিয়েছে, সেটা যাতে আরও শিহরিত হয়, আরও জাগরিত হয়, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে আহ্বান করছি, এর পরের অনুষ্ঠানগুলোয় যারা এবার আসতে পারলেন না তারাও আসুন, আরও বড় করে আরও বেশি মানুষের অংশগ্রহণে আমরা যাতে এই অনুষ্ঠানকে সারা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারি।
আপনার নামটা বলুন।
সুবীর নাথ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera, সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে আগে একটা জিনিস ফার্স্ট কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.